প্রতিদিন প্রতিদিন এই জামা কাপড়, প্রতিদিন এই জামা কাপড়, জামা কাপড় প্রতিদিন আমি খাসবো, প্রতিদিন খাসবো। এই মিনসে আমার সাথে তুই নাটক করবি লাগছিস তোর।
তুই ছড়াচ্ছিস কি জন্য? তোর জামা কাপড় নাকি?
তোর তোর জামা কাপড় তুই যায়া খাইছি যে গেছ, যা যা খাইছি যে গেছ। দেখি গরমটাই পড়ছে, কারেন্টও মরছে, কারেন্ট যে কারেন্ট আবার খেলে সেবা ওই যে দেখতে না
রিয়া, রিয়া,
আইলো।
এ ঘরের মধ্যে কি করতেছো তুমি?
কারে কি হয়েছে
কি হয় নাই আবার? আমি একা একা কাম করে মরি, তোমাকে শুই থাকার জন্য আনা হয়েছে নাকি?
বাবা? দেখতেছি বলি ফুটিছে মুহির। ও আমার বুঝি তোর চাকরানি মনে, ও আমার কাম করা নিলে গেলে আইসো এইবারে।
তুই কাম করবি না, শুই শুই টিকটক করবি নাকি? ফালতু কথা।
তোর আজকে তোর এই মা আমাক জ্বালায়া পুরায়া ছারখার করে দিল। একে তো কই না তো কে রে গোস্ত না দিলাম, শাক নাই দিলাম, এখন করতে যে নিরামিষটা তো আমার নিরামিষ খাবেন মন কে রে? তোর মার মনে চাওয়া আমি আইসি এনে কাম করবে, আর তোর মনে চাওয়ায় তুই যা কবু তাই শুনবো, অসম্ভব।
তোর এত কথা আমি শুনবি আসি না, যে জামা কাপড় গুলো আউলো নি রয়েছে এগুলো লিখাইছে দিয়া যা। শোন, ভাল লাগতেছে না তো, গরমের মধ্যে মেজাজ গরম করিস না।
মানে প্রতিদিন প্রতিদিন এই জামা কাপড়, প্রতিদিন এই জামা কাপড়, জামা কাপড় প্রতিদিন আমি খাসবো, প্রতিদিন খাসবো। এই মিনসে আমার সাথে তুই নাটক করবি লাগছিস তোর।
তুই ছড়াচ্ছিস কি জন্য? তোর জামা কাপড় নাকি?
তোর তোর জামা কাপড় তুই যায়া খাইছি যে গেছ, যা যা খাইছি যে গেছ, যা যা মিনসে যা যা, ছলা মলা থাকলে গেলে ছলা দিয়ে গেলে বাইরে বাইরে লেবো গেলে যা।
কত বড় আসপর দাও আমার গায়ে হাত তোলে।
এই এই এইসব আমি খাসার জন্য খাসার জন্য এই বাড়িতে চাকরি হিসাবে আসছে।
তোকে এই বাড়িতে আমি বাইর করে যাবো না কয়া দিলিম।
দেখ পরে
কি দেখবি তুই?
তোকে বাড়িতে তারা তো মনে নাই আমার নামে জমি লেহি আমাকে বিয়ে করছিল, হ্যাঁ মনে নাই? হ্যাঁ আবার আমার বাড়িতে না আমার তারা বিষয় দলিল ধাবো, পাড়ার মানুষের ডাকবো না এখন আমার উপর গরম দেবে। যা কে মুহির বলি ছুটি গেছে মিনসে আমাকে প্রতিদিন কামে কামে কয়, হ্যাঁ সারাটা দিন কাম করি, দাসী বাদি এই বাড়িতে আমি, হ্যাঁ দাসী বাদি শুইতাই সীতায় শুইতাই আবার অনেক গরমর সব আমার ইগা লাগে, হ্যাঁ জীবনটাই শেষ করে দিছে। হ্যাঁ কত বড় সাহস, প্রতিদিন মনে হয় আমি আলিগান ই আবার চাক্কা নিয়ে আমি না আমারই বাড়ি থেকে আমারই গলা পেটো না, মনে নাই?
এ বাইরে আইছে আর এত কথা কইসনি, এত চিল্লিস নি।
কথা কষ্টে আমার কথা কথা কইবার বাইরে যা দিয়ে আসলে গান খাম হাত দুই কয়া দিলে
মানে মানুষ বিয়ে যে করে কিসের জন্যে,
সেই রকম না
কিসের জন্য বিয়ে করে?
না কা তাওয়া না দিবে রাখান
খবরদার আর চিল্লিস নি কয়া দিলিম, গড় তালা দিয়ে থুই দেব রে।
দেখ পানে গুলাম রোজা বানবো নে
সি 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 সি, নিজের ঘরের বউ আমাকে মাইরে ঘর থেকে বাইর করে দিলে, এটা যদি পাড়ার লোকজন জানে আমার মান থাকবি?
আমি দেখবো যাই কব তোর গুণের কথা,
সবাই আমাকে কত প্রশংসা করে,
তোর গুণের কথাই তো কব আমি। তোর গুণ গুণ টানি ছিড়া যায় না, তোর গুণ তোর গুণ টানি ছিড়া।
আর ওই হারামজাদি আমাকে ধরে মারলি। আমি এতদিনেও জানি নাই ওই হারামজাদি এত নষ্টের মূল, আমার নাকি ওই জামা কাপড় খাইছি আনা লাগবে।
হ্যাঁ তুই তোর গুণ টানি ছিড়া যায় না, খুব ভালো পুরুষ,
এইলে বউ দেখেন, বউ দেখেন, কাইদে কি করবো, পুরুষ মানুষ কাঁদলে আরো যাইত যাইবে নি লজ্জা।
ভাগ্য করে পাইছিল পাইছিল ভাগ্য করে পাইছিল। অশান্তি আমার জীবনটা শেষ করে দিছে।
এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল। আমাক কয় জামা কাপড় খাইসবি, এ আমি জামা কাপড় খাসার লেগে তোকে বিয়ে করছিলাম রে। আমি নিজেই যদি খাসবো জামা কাপড় ধুবো, তোকে আনছিলাম।
ওইসব শোনার লাগে গেলাম আমি তোর মেয়ে ঘরে নাই, এই তো কয়ে দিলাম
তোর কে এত রাগ থাকবে আমার প্রতি? আমার শরীরে কি আছে তুই আমাকে এত রাগ দেখাস?
না, ওইও না। ও গোলাম, আমাকে ঘরে শান্তি থাকতে দিবি না? হি তোর বাড়িতে এসে আমি অশান্তি পড়ে যাই। বাপরে বাপরে বাপ, এইটুক বয়সে বিয়ে দিছে, তাও দেড় সাথে বিয়ে দিছে, আমাকে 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 ইর সাথে বিয়ে দিছে। চুল বেলায় চুল রে বাপরে, এত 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 শখ সব শখ।
মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গোজাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে।
ক তুই ক, তোর মনের কথা ক ক।
দেখবির মন চায় না।
মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গোজাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে, নিজে খাই সে উধার ভরে, নিজে খাই সে উধার ভরে, আমার দেয় পান্তার জল। এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল।
তোকে যদি এই বাড়িতে আজকে বাদ দেওয়া হয়, তারপর তুই আমাক কোষ, তুই আমাক কোষ, এক ফুটা ভাত পাবো, এক দুই ভাত পাবো না। যা কাপড় চোপড় কাজ যা, যা
সামনে থা মানে আর কথা শোনা, মায়ের খাওয়া।
যা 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 কাপড় কাপড় চোপড় কাজ।
যাচ্ছি।
সেই রকম না, আমি তোর জীবন শেষ করি গা এই বাড়িতে লড়বো, লড়বো তার আগে।